খেলার মাঠ থেকে সরাসরি রাজনীতিতে এসেই সংসদে যাওয়ার লড়াই করছেন বাংলাদেশ তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। আওয়ামী লীগের হয়ে মাগুরা এক আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হয়েছেন তিনি। তবে টাইগার এই ক্রিকেটার বাংলাদেশ ব্যাট বয় সাকিব হিসেবেই পরিচিত। দেশের সেরা ক্রিকেট হওয়ায় নানা বিতর্কে জন্ম দেন এই অলরাউন্ডার। কখনো সমর্থকদের সঙ্গে বাজে আচরণ, কখনো মিডিয়া ও দর্শকের সঙ্গে বোর্ডের নিয়ম ভেঙে শাস্তি পেয়েছেন অনেকবার। এবার রাজনীতি পা রেখেই ব্যাট বয় পরিচয় দিলেন তিনি। মাগুরা এক আসন নৌকার প্রার্থী সাকিব আল হাসান নিজের ভোট প্রদান করেছেন সকাল আটটায়। মাগুরা একটি কেন্দ্রে নিজের ভোট প্রদান করেন তিনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে একটি ভিডিও। দেশের একটি গণমাধ্যমে প্রকাশ করা ভিডিও দেখা যায়, ভিড়ের মাঝে এক ব্যক্তিকে কষে চড় দিচ্ছেন তিনি। বিশ্বসেরা অলরাউন্ডার মেজাজ হারানো এই ভিডিও ছড়িয়ে পড়েছে। এদিকে আজ সকালে নিজের ভোট দেওয়ায় শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন সাকিব। সবাই যাতে নিরাপদে ভোট প্রদান করতে পারে এই কামনায় জানিয়েছেন তিনি। ভোট সবার অধিকার, আর তাই সবাইকে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।